ভারতে বাঙালি জাতিকে কিন্তু ধাপে ধাপে গণহত্যার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পাঁচশোটা বাঙালি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটাকে বলে এথনিক ক্লেন্সিং। মালকানগিরিতে টুকরো টাকরা নোংরা হিসেবে যদি বাঙালিদের যদি কল্পনা করে তাহলে যারা, তারা ক্লেন্স করে দিয়েছে, এলাকাটা পরিষ্কার হয়ে গেল। যে জিনিসের মাধ্যমে নির্বংশ করে দেওয়া হলো, আমার অস্তিত্ব পৃথিবীতে থাকলো না, সেটার দ্বারাই গণহত্যার জন্য আমাকে মার্ক করা হচ্ছে।
ଉଠଉଛି ଦେବି ହେଲା। ସିଟୁ ନିଅ, ସର୍ଟ ବଢ଼ିଆ ଅଛି।
আজকে ভারতে বাঙালি জাতিকে বারবার এই চ্যানেল, তোমাদের চ্যানেলে আমি যেটা বলেছি, তখন অনেকে আসলে ব্যাপারটা বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারেননি, অনেকে ব্যাপারটা অতিশয়োক্তি মনে করেছিলেন যে ভারতে বাঙালি জাতিকে কিন্তু ধাপে ধাপে গণহত্যার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ঠিক আছে, গণহত্যার বিশেষ কিছু ধাপ রয়েছে সারা বিশ্বে এবং সেই ধাপগুলো খুব প্রকট তার চিহ্ন। সেই চিহ্নগুলো ভারতে বাঙালি জাতিকে যেভাবে ঘেরা হচ্ছে, যা যা তার উপর করা হচ্ছে, তাকে যেভাবে চরিত্রায়ন করা হচ্ছে, তাকে যেভাবে ক্লাসিফাই করা হচ্ছে, তাকে যেভাবে অধিকারহীন করা হচ্ছে, তাকে যেভাবে প্রমাণ দাখিল করার কথা বলা হচ্ছে, তাকে যেভাবে মাতৃভাষা বলার জন্য পারসিকিউট করা হচ্ছে এবং তারপরে মারধর এবং এখন গ্রাম ধরে জ্বালিয়ে দেওয়া, মানে পুরো গ্রাম। তাতে বোঝা যাচ্ছে যে প্রথম কথা এই জিনিসটা হচ্ছে এক। সেকেন্ড, বাঙালি জাতির যারা একটু সামওয়াট মোর এজ, তাদের দু একটা জিনিস জানা দরকার, মানে হয়তো মনে থাকবে। মালকানগিরি মানে, মালকানগিরি কথাটা, মালকানগিরি, দণ্ডকারণ্য, বাস্তার, এইসব কথাগুলো, রায়পুর, এই কথাগুলো একটা মানে আমারই আবছা আবছা স্মৃতি আছে যে এই ধরনের কথাগুলো আমি শুনেছি আশপাশে, আমার আগের প্রজন্ম আরো বেশি আছে। এগুলো সবকটাই দেশভাগের বলি হয়ে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতবর্ষে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালির ক্যাম্প, কলোনি ক্যাম্প এগুলো, ঠিক আছে? এগুলো সবকটাই সেই লোকেশন। মালকানগিরি একটা র্যান্ডাম লোকেশন, মালকানগিরিতে এই বাঙালি গ্রাম কোত্থেকে এলো, ঠিক আছে? উড়িষ্যায় বাঙালি গ্রাম আছে, অনেক আছে, সেগুলো পশ্চিমবঙ্গের সংলগ্ন, পশ্চিমবঙ্গের যে বর্ডার তার সংলগ্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে, সেখান থেকে সংলগ্ন এলাকায় দেখবে। মালকানগিরি কিন্তু সেখান থেকে দূরে একটা ইন্টেরিয়ারে। এলো থেকে তারা পাঁচশোটা বাঙালি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটাকে বলে এথনিক ক্লেন্সিং। এথনিক মানে হচ্ছে জাতি সত্তা ভিত্তিক, ক্লেন্সিং মানে হচ্ছে একদম যেরকম আপনি যদি জল নিয়ে খাবারের পরে জল দিয়ে যদি মুখ কুলকুচি করেন, আপনি মুখটা ক্লেন্স করে নেন, মানে নোংরা ধরুন খাবারের টুকরো টাকরা যদি থাকে সেগুলো ধুয়ে বেরিয়ে যায়। তেমনি এখানে যদি আপনি ওই মালকানগিরিতে টুকরো টাকরা নোংরা হিসেবে যদি বাঙালিদের যদি কল্পনা করে, তাহলে যারা তারা ক্লেন্স করে দিয়েছে, এলাকাটা পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে, এটাকে বলে এথনিক ক্লেন্সিং। আর এটা যখন একটি বৃহৎ আকারে বিভিন্ন ক্ষেত্রে একটি সামগ্রিক চিত্রকে কেন্দ্র করে হয়, সেটা হচ্ছে জেনোসাইডের দিকে গিয়ে যাওয়া, সেটা গণহত্যা, ঠিক আছে, এথনিক ক্লেন্সিং। কি করা হয়েছে? মার ধর, বাড়ি জ্বালানো, তাড়ানো, মানে এবং অ্যাটাক করেছে প্রায় কয়েক সহস্র, ঠিক আছে, অ্যাটাকার কয়েক সহস্র। ভিডিও ফুটেজ এসছে আমাদের কাছে, ভয়ঙ্কর সব ফুটেজ। আমি সেই ফুটেজ প্রথমে ভাবছিলাম আমি দেখাবো এরম ভাবে, তাহলে মানে আহ তারপরে ভাবলাম কি বলতো যে না, এটা সামাজিক মাধ্যমেই চলুক, এটা সামাজিক মাধ্যমেই চলুক। তার কারণ মানুষ কিন্তু বুঝতেও পারছে না কি হয়েছে, মানে আমরা কতটা মানে কি অবস্থা যে ভাবতে পারছেন না। মানে আপনারা মাঝে মাঝে আমাদের কাছে সেই ভিডিও আসে না, পূর্ববঙ্গে হিন্দু বাড়িতে হামলা, মোটামুটি এই ঘটনাটাকে মোটামুটি এবার ফাইভ হান্ড্রেড এক্স করুন, আপনি বুঝতে পারবেন ঘটনাটা কি ঘটেছে। ওখান থেকে আট দশ খানা এরকম ছুটকো ছাটকা আট সেকেন্ড, বাইশ সেকেন্ড, এক মিনিট দশ সেকেন্ড এরকম ক্লিপ সব আসছে, এরকম ভিডিওতে তুলে তুলে আসছে। পশ্চিমবঙ্গে একটা সংবাদ মাধ্যম দেখলাম না, অনলাইন হোক চ্যানেল হোক যা হোক, যারা বাঙালির ওপর এথনিক ক্লেনজিং এর এই ঘটনা থেকে আগত ক্লিপগুলি জুড়ে একখানা অন্তত টানা ভিডিও বানিয়েছে। বেসিক ব্যাপার, খুব বড় কথা না।
এটা আর্কাইভিং এর, ভুলে যাও সবকিছু, এটা আর্কাইভিং এর জন্য যে একটা বেসিক যে এই ঘটনাগুলো এখনো পর্যন্ত এই পাওয়া গেছে, সবকটা ডকুমেন্টেশন এক জায়গায়, যেটা একটা একটা জিনিস যেটা দেখে বাঙালিরা জানবে, অন্তত বাকি বাঙালিরা জানবে, বাঙালিরা এখানকার বাঙালিরা কিছুই যায় না। এলাকার নাম কি? মালকানগিরি তো বললো, মালকানগিরি, ঠিক আছে, উড়িষ্যার মালকানগিরি। এলাকার নাম কি? এনভি সেভেন্টি সিক্স, এটা কোনো জায়গার নাম হয়?
হুম
হ্যাঁ, Twenty six, right.
twenty six.
এটা একটা সরকারি খতিয়ান নাম্বার, বুঝতে পেরেছেন তো? রাষ্ট্র আপনাকে আসলে তখন এই যে এই যে নিজের মাটি বাংলা বাঙালির জন্য আর নিজের মাটি নয়, এর মধ্যে তফাৎটা কি? আপনার এখানে আমাদের বাংলার মাটিতেও কিন্তু এনভি টোয়েন্টি সিক্স এর মতো জায়গা প্রতিষ্ঠিত জায়গা আছে, সেগুলোর নাম কি? সেগুলোর নাম বাঘাযতীন কলোনি, সেগুলোর নাম সূর্য সেন কলোনি, সেগুলোর নাম শরৎ বসু কলোনি, সেগুলোর নাম আপনি যদি যশোর রোড ধরে এগিয়ে যান, দমদম থেকে দুপাশে যে গেটগুলো দেখবেন নানা রকম কলোনি। অর্থাৎ সেখান থেকে পূর্ববঙ্গীয় মানুষরা যে কারণে হিন্দু উদ্বাস্তু বাঙালিরা এসে যে বসতি স্থাপন করেছেন, কেউ কাউকে ধরে ধরে পাট্টা দেয়নি, তারা নিজের মাটিতে ওখানে বসে গেছে, কারণ সেটা আমাদের বাঙালি জাতির জাতীয় এমার্জেন্সি ছিল এবং তারপরে সেটা রেগুলারাইজ হয়েছে। এটা হচ্ছে ঘটনা নাম্বার ওয়ান। তাহলে এরা ওখানে কেন? এই প্রশ্নটাও জরুরি।
হুম
এরা ওখানে কেন? এরা ওখানে কারণ আপনি যদি গাংচিল পাবলিকেশন থেকে খুব ভালো বেরিয়েছে যে এই যে দেশভাগ আমরা বলি, আসলে দেশভাগ তো না, আসলে বাংলা এবং পাঞ্জাব ভাগ, এবং বাংলা এবং পাঞ্জাব ভাগের মধ্যেও এই অরুণ জেটলিদের বাপ ঠাকুরদারা যখন এসছিল, ঠিক আছে, আর ধরুন আহ বুদ্ধদেব ভট্টাচার্যদের যখন ইয়েরা এসছিল, মাঝে মাঝে খোঁচা মারার চেষ্টা করে না যে কেন এসছিল ইত্যাদি, তাদের সঙ্গে অর্থাৎ বাঙালি এবং মানে পূব থেকে আসা, পূর্ববঙ্গ থেকে আসা, পশ্চিম পাকিস্তান থেকে আসা যে উদ্বাস্তু, তাদের সাথে কি ডিফারেন্সিয়াল ট্রিটমেন্ট করা হয়েছিল তার তালিকা পাওয়া যায়। ফার্স্ট অফ অল, তাদের সকলকে দিল্লি অর্থাৎ তাদের ভাষিক এলাকার পাশে সেটেল করা হয়েছিল, তাদের বিরাট কেন্দ্রীয় অনুদান দেওয়া হয়েছিল তাদেরকে ফ্রি এই সেই দেওয়া হয়েছিল। আর আমাদের বাঙালিদের মালকানগিরি, দণ্ডকারণ্য, এমন সব জায়গা যেগুলো আমাদের যে সমতলের জাতি আমরা যারা, আমাদের সঙ্গে মানে আমার প্রথম কথা আমাদের ভাষিক এলাকার থেকে দূর করে দেওয়া, আমাদের সমতলের জাতি তাদের সঙ্গে না, এবং যেটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যে এমন ভাবে প্লেস করা যাতে কিনা এরা নিজেরা সেখানে একটা কোনো শক্তি না পায়, সবসময় আশপাশের মানুষের কাছে একটা চক্ষুশূল করে দিয়ে তাদের মধ্যে একটা ইয়ে করা, যাতে সে সবসময় তাকে ওখানে যে বসিয়েছে তার জন্য তার কাছে একদম মানে প্রার্থনারত থাকে। এবং যে সিস্টেমটা আজকে এই সিএ ফি এর মাধ্যমে বিজেপি করার চেষ্টা করছে, যে তুই তুই আবার তুই পা ধরে থাক, তোর কিছু হবে না, এই এই যে জিনিসটা, এটা তার একখানা অনেক আগের গ্রুপ, ঠিক আছে। ভেবে দেখুন, তখন বলা হয়েছে পশ্চিম বলা হয়েছে পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই, তখন বলা হয়েছে সাতচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ইভেন পঁয়ষট্টি, একাত্তরের কথা যদি বলি, তখন বলা হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই, রাইট? এই মালকানগিরি আপনি দেখবেন ক্যাম্প, ঠিক আছে, হয় সিক্সটিজে হয়েছে, ঠিক আছে, ফিফটিজে হয়েছে, মানে মালকানগিরি বহুদিন আগেকার ক্যাম্প, এমনকি সেভেন্টি ওয়ানের পরেও হয়েছে কিছু কিছু ক্যাম্প। মানে ভেবে দেখুন, পশ্চিমবঙ্গে ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে এক মানে কি বলবো, একটা মানুষ ওদের ফেরত যায় না পশ্চিমবঙ্গ থেকে, ওই ওই সাতচল্লিশ সাল থেকে এসে এসে এখন তারা টু ক্রোর প্লাস, দেড় কোটি শুধু ঢুকেছে গত তিরিশ বছরে, তাদের জায়গা হয়েছে গত তিরিশ বছরে। তার আগে আপনার স্বজাতীয় বাঙালিদের জায়গা হয়নি বা জায়গা করতে দেওয়া হয়নি। আজকে ভেবে দেখুন তো, এই পুরো এই যে এই যে আজকে মালকানগিরিতে যারা, আজকে ইয়েতে ধরুন দণ্ডকারণ্যে যারা, বিভিন্ন জায়গায় স্পটে স্পটে ছিটকে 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 যাদের দেওয়া হয়েছে, ইনফ্যাক্ট ওই মানে কি বলবো এক্সাক্ট জায়গাটা বলতে পারছি না, মানে তোমার তরাইয়ের ইউপি এবং উত্তরাখণ্ডের বর্ডার জোন, সেইখানে বসিয়েছে কিছু, মানে তোমার বাঙালি মানে মালকানগিরি এখানে গিয়ে খোঁজ নাও, ঠিক আছে, এদের ইন্টারভিউ আসছে আমাদের কাছে, বাংলা পক্ষর কাছে, চোস্তুরিয়া বলছে, কখনো বাংলায় পড়তে দেওয়ার কোনো অধিকার দেওয়া হয়নি, ঠিক আছে? তার সঙ্গে মেলাও এই টিটাগড়ে বড় বাজারে এই যেগুলো, ঠিক আছে, একটা বাঙালি মহিলা দেখলাম, একমাত্র বোঝা যাচ্ছে এই শাখা পলা দেখে বোঝা যাচ্ছে বাঙালি। তার সঙ্গে এই মেটে শুধু এই যে যারা এই যাদের এখানে বসানো হয়েছে তাদের দেখাও, বাংলা নেই আতা, ঠিক আছে, বাচ্চা হিন্দি উর্দু পড়তা, এই তো। অর্থাৎ এটাও ধরো বাইরের জায়গা থেকে আসা একজন সেই ভাষার লোক নয় সে, এখানকার যেটা। আর আমাদের যে বাঙালি যে যার কথা বললাম সে উড়িষ্যায় ধরো তাই, দুটোর জাস্ট আউটকামটা দেখো, ঠিক আছে? এবং এই যে বাঙালির যে আউটকামটা, যে সেখানে সে চোস তার ভাষা বলতে বাধ্য হচ্ছে, তার নিজের ভাষা সামনের প্রজন্মকে পড়াতে পারছে না, নিজের সংস্কৃতি বজায় রাখতে পারছে না, ভাষিক সংস্কৃতি যখন সরে যাচ্ছে তার কাছে একমাত্র নিজের জিনিস হয়ে দাঁড়াচ্ছে কি, তার ধর্মীয় পরিচয়টুকু। কিন্তু তারপরে দেখছে যে তার কাছে, কারণ ধরো আমি ধরো বাঙালি এবং হিন্দু, রাইট, আমাকে যদি আমার বাঙালি পরিচয়টি ধরে রাখতে না দেয়, ঠিক আছে, ভারতীয় রাষ্ট্র এবং সেখানকার রাজ্য সরকার বিজেপির যে গভর্নমেন্ট, তাহলে আমার কাছে কোন পরিচয়টা বাকি থাকে প্রজন্ম প্রজন্মান্তরে? আমার যে পরিচয়টা বাকি থাকে সেটা হচ্ছে হিন্দু, সেই পরিচয়টা বাকি থাকে। আবার আমি বাঙালি বলে, কারণ আমি আমার বাঙালি যে জাতিগত পরিচয় তার প্রতিটি যে ছাপ যাপনের যে জিনিসগুলি সেগুলো আমি হারিয়ে ফেলতে পারি। যেরকম আমাকে যদি প্র্যাকটিস না, বাসায় যদি আমাকে প্র্যাকটিস করতে না দেওয়া হয়, কিছু করতে না দেওয়া হয়, ঠিক আছে, কিন্তু আশপাশের যে লোকজন তাদের কাছে আমি কিন্তু বাঙালি, বাংলা বলতে পারি না পারি, তারা ওরা মালকানগিরি তারা কিন্তু উড়িয়া ধরে নিচ্ছে না, ঠিক আছে, ছত্তিশগড়ে কিন্তু তাদের তাই ছত্তিশগড়ই বলে ধরে নিচ্ছে না, বা হিন্দু। তখন দেখছি যে আমি শুধু হিন্দু হয়ে থেকে গেলাম, তাহলে এবার হিন্দুদের মাঝে মিশে যাব, তা হচ্ছে না, তখন আমি হিন্দুদের কাছে বাঙালি, আদার্স হিন্দুদের কাছে আমি কিন্তু তখন বাঙালি, আমি জাস্ট হিন্দু না, রাইট? যেটা আমার, এটা এত ট্র্যাজিক, আমার যে জিনিসটা এরা ধ্বংস করে দিল, যেটাকে আমি ধারণ করে একটি শক্তি হিসেবে আগামীতে নিয়ে যেতে পারছি না, অর্থাৎ আমার জাতি ধ্বংস হয়েছে, এক অর্থে আমি নির্বংশ হয়ে যাচ্ছি। আমার যদি জাতিসত্তা ভাষা না থাকে আমি তো নির্বংশ হয়ে গেলাম। যে জিনিসের মাধ্যমে আমাকে নির্বংশ করে দেওয়া হলো, আমার অস্তিত্ব পৃথিবীতে থাকলো না, সেটার দ্বারাই গণহত্যার জন্য আমাকে মার্ক করা হচ্ছে।